মালয়েশিয়ান ইমিগ্রেশনের সামনে এভাবে লাইনে দাঁড়িয়ে বাংলাদেশগামী সাধারণ কিছু শ্রমিকের সাথে কথা বলছিলেন। তারা বলছিলেন স্বর্ণ এবং মোবাইল বাংলাদেশে আনার জন্য। যারা রাজি হয়েছেন তাদের এভাবেই সেলফি তুলে এবং পাসপোর্টের ছবি তুলে তাদের সঙ্গে চুক্তি করছিলেন এবং তাদের বোঝানোর চেষ্টা করছিলেন এসব মালামাল কোথাও আটকানো হবে না, ধরা হবে না, নির্দ্বিধায় তিনি বাংলাদেশে নিয়ে গেলে বিমানবন্দর থেকে তাদের থেকে এইসব মালামাল রিসিভ করা হবে। কিন্তু বাংলাদেশগামী যুবকটিকে মনে হলো তিনি রাজি হচ্ছিলেন না তাদের মালামাল আনার জন্য। পাশে দাঁড়িয়ে তাদের চক্রের এই সদস্যরা। চক্রের এই সদস্য অনেক বোঝাবুঝির পর বাংলাদেশগামী তরুণকে মোবাইল এবং স্বর্ণটি তার ব্যাগে রাখার জন্য প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। টাকা বের করে, মালয়েশিয়ান রিঙ্গিত বের করে তা গণনা করছেন তাকে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছি, তার ব্যাগে মোবাইল, স্বর্ণ এসব ঢুকিয়ে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালাচ্ছে চক্রটির সদস্যরা। এভাবেই আমাদের প্রবাসী কিছু ভাই টাকার লোভে এই চক্রের ফাঁদে পড়ে। অনেক সময় শুনি বিভিন্ন এয়ারপোর্টে তাদের আটক করা হয়েছে। বাংলাদেশগামী ফ্লাইটগুলো ইমিগ্রেশন শুরুর আগে এভাবে অসংখ্য চক্রের সদস্যরা বিমানবন্দরে ঢুকে লাইনে দাঁড়িয়ে এভাবে বাংলাদেশগামী তরুণ যুবকদের, অর্থাৎ সাধারণ গ্রামের মানুষদের তাদের ফাঁদে ফেলানোর চেষ্টা করেন।